আমি বলতে পারবো না। আমরা তো প্রত্যেকটা দিন যখন থেকে এখানে আসি, বিভিন্ন জায়গায় যাই এভাবে বাবার ছবি নিয়ে, তখন বিশ্বাস করতে মানে বিশ্বাস করা অসম্ভব। একটা ছোট মানুষ হয়ে আমরা মানে যখন মনে করি যে না, আমার বাবার যেহেতু ই করছে, আমার বাবার এসব সব বের হয়ে আসতেছে, যেহেতু সবাই সবার শাস্তি পাচ্ছে, হয়তো বা আমরাও সেটা করতে পারি, হয়তো বা আমাদের হোপ থাকতে পারে যে আমার বাবাও হয়তো বা থাকবে, আমার বাবাও হয়তো আইসা পড়বে জলদি জলদি। মানে মানে এটা তো বলতে পারি না যে কিভাবে আসবে না কি করবে। মানে প্রত্যেকটা দিন ভাবি হয়তো আমার বাবা জলদি আইসা পড়বে, হয়তো বা কোনো রকম মিরাক্কেল হবে, কোনো কোনো একটা ম্যাজিক্যাল হবে যে আমার বাবা আইসা পড়বে আমাদের কাছে। এরকম প্রত্যেকটা দিন ভাবি, কি হবে না হবে সেটা জানি না, কিন্তু আমি চাই আমার বাবা যেমনই থাকুক, আমার বাবাকে যেন আমার বাবার আমার কাছে, আমাদের ফ্যামিলির কাছে ফিরিয়ে দেওয়া হয়। আমি জানি না আমার বাবা কতটুকু কষ্টের মধ্যে আছে, কিন্তু জলদি আমি প্রধান উপদেষ্টার কাছে বলবো যে যেহেতু সে আমাদের বাংলাদেশের হয়ে সে যদি এতটুকু আমাদের জন্য করতে পারে, আমরা মনে হয় না সে কতগুলো মানুষের দোয়া পাবে, কতটুকু ভালোবাসা পাবে। কারণ এই মানুষগুলো অনেক কষ্টে আছে। আমি আমি তো জানি আমার মা এত বছর ধরে আমাদের জন্য কতটুকু কষ্ট করছে, আমি শুধু বলতে পারি। আমার মা এখন পর্যন্ত, এই যে আজকে আমার মা আসতে পারে নাই, আমি একা আসছি আমার বাবার খোঁজের জন্য। আমার বাবা যে যদি কোনো ই আসে, কোনো খবর যেন পাই, সেজন্য আমি আসছি একা। আমি সেটা জানতে চাই। আর আমার একটাই দাবি যে যারা এই গুমের সাথে, হত্যার সাথে জড়িত, তাদের যেন দ্রুত একটা বিচার হয়, তাদের জন্য দ্রুত একটি শাস্তির শাস্তি একটা তৈরি করে, যাদের যাদের এত কষ্ট দিয়ে রাখছে পুরো একটা ফ্যামিলি, আর তাদের কি হয়েছে, তা যারা গুম তাদের কি হয়েছে সেটা তো আমরা বলতে পারি না। তাদের জন্য দ্রুত একটি শাস্তির ব্যবস্থা করা হয়, কঠিন একটি শাস্তি শাস্তির ব্যবস্থা করা হয়।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.